হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমরা কেপলারের প্রথম সূত্র আর তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা কেপলারের দ্বিতীয় সূত্র আলোচনা করব। তো কেপলারের দ্বিতীয় সূত্র বলতেছে যে এটা একটি ক্ষেত্রফলের সূত্র। তো একটি গ্রহ এবং সূর্যের সংযোগকারী রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। অন্য কথায় আমরা বলতে পারি যে যে একটি গ্রহ যখন সূর্যের কাছাকাছি থাকে তখন তার গতিবেগ বেশি থাকে এবং দূরে থাকলে তার গতিবেগ কম থাকে। তো ব্যাপারটাকে আমরা বলতে পারি এটা একটা এটা একটা উপবৃত্ত। তো উপবৃত্তের ফোকাসে সূর্য, এখানে সূর্য, এখানে গ্রহ, গ্রহ, এখানে গ্রহ, এখানে গ্রহ। তো গ্রহ যখন সূর্যের কাছাকাছি থাকে তখন এটার গতিবেগ অনেক কি থাকে, গতিবেগ অনেক বেশি থাকে, এখানে এখানে বেগ বেশি। আর গ্রহ যখন সূর্যের দূরে থাকে তখন এখানে বেগ কম থাকে। অতিক্রান্ত ক্ষেত্রফল আর এখানে অতিক্রান্ত ক্ষেত্রফল কখনোই সমান নয়। ধরি এখানে ক্ষেত্রফল এ ওয়ান, এখানে ক্ষেত্রফল এ টু, এবং এক গ্রহ এই গ্রহে আসতে সময় টি ওয়ান, এখান থেকে এই গ্রহে আসতে সময় টি টু। হুম তো আমরা কিন্তু জানি A one not equal to A two, T one not equal to T two, কারণ গ্রহ গ্রহ তার অতিক্রান্ত ক্ষেত্রফল কখনোই সমান নয় এবং ক্ষেত্রফল যেহেতু সমান হয়নি তাই তার মানে টাইমও সেম হবে না। তো এখান থেকে লেখা যায় A one by A T one is equal to A two by T two is equal to constant, একটা কনস্ট্যান্ট ভ্যালু। আমরা একক সময় নিয়ে কাজ করব। ধরি ডিটি সময় উৎপন্ন ক্ষেত্রফল ক্ষেত্রফল ডিএ, একক সময় উৎপন্ন ক্ষেত্রফল ডিএ বাই ডিটি, এটাই কনস্ট্যান্ট। এটাকে কি বলতে পারি? এরিয়া ভেলোসিটি, এরিয়া ভেলোসিটি, যেটা কনস্ট্যান্ট। এটাকে লিখতে পারি আমরা কি dA by dt is equal to L by two M. L by L হচ্ছে তোমার কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ L is equal to M V R, R M তো ভর, গ্রহের ভর, গ্রহের ভর।
তো উপবৃত্তাকার কক্ষপথ, সো এটা একটা সূর্য, এখান থেকে ম্যাক্স ম্যাক্স দূরত্বে মানে আর ওয়ান দূরত্বে একটা গ্রহ এদিকে মুভ করতেছে ভি ওয়ান ভেলোসিটিতে, এখান থেকে আর টু দূরত্বে একটা গ্রহ এদিকে হলো এদিকে গেছে ভি টু ভেলোসিটিতে। তো আমরা সূত্র অনুযায়ী এটা লিখতে পারি V one R one is equal to V two R two. এটা সূত্র হিসেবে টিটিএম করে ফেলা যায়, টান টান মুখস্থ। তো এই সূত্র থেকে একটা সূত্র আছে যে I one omega one I two omega omega is equal to V one by R one, I one is equal to M R square, M R whole square equal to I two M R two whole square V two by R two. তো এখান থেকে এই সূত্রটা পাওয়া যায়, আর ওয়ান আর কাটা, এম এম কাটা, তাহলে V one R one is equal to V two R two. তো এই ছিল কেপলারের দ্বিতীয় সূত্র, যেটা ক্ষেত্রফলকে ইঙ্গিত করে।